হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য মার্সিডিজ বেঞ্জ হানিফ এন্টারপ্রাইজের নতুন একটা বাস মোড। এই বাস মোডটা কিন্তু রিয়েলি আছে। এই বাস মোডটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। বাস মোডটা কিন্তু মার্সিডিজ বেঞ্জের একটা বাস মোড, খুবই সুন্দর, লাক্সারিয়াস লো রেঞ্জের এবং ফ্রন্ট লুকটা কিন্তু খুবই সুন্দর। আমি ভিডিওটা বেশি বড় করব না। আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তোমরা বাস মোডটা ডাউনলোড করে খেলবা এবং কিছু স্ক্রিন পাবা। আমি স্ক্রিনগুলো সেট আপ করে নিয়ে ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।
বাসমোডটার সাসপেনশন, ব্রেকিং, কন্ট্রোলিং এক কথায় অসাধারণ কিন্তু একটা বাসমোড। 220+ স্পিড পাবা, ব্রেকিং সিস্টেমটাও পুরা কঠিন একটা, আর স্ক্রিনগুলো পুরাই জোস। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের ডাউনলোড লিঙ্ক। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।